ঠিক আছে। ও বাবারে, হাতটা কতটা
এই লোক পারেই না ঘোরাতে।
মিনিট আছে গাড়ি ধরার জন্য, আটকেই যাচ্ছে, বিরক্ত লেগে যায়। একটা ভিউজই আছে না, তো কপিরাইট আসলেই পারবো। নমস্কার আমার প্রিয় সখা সখীগণ, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো তোমাদের সবাইকেই আমি একটা ভিডিওতে বলেছিলাম যে আমাদের এখানে ফলহারিণী পুজো চলছে। তো আজকে আমাদের এখানকার পুজো তো হয়ে গেছে, আজকে আমি যাব নিজের মাসির বাড়ির ওখানকার পুজোতে, ফলহারিণী মায়েরই পুজো। তো ভিডিওটা তো খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তোমরা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখো। আমি এখনো পর্যন্ত রেডি হইনি, রেডি হব। রেডি হওয়ার আগেই তোমাদেরকে ইন্ট্রোটা দিয়ে দিলাম। এরপর আমি গেট রেডি শ্যুট করবো, তাই তা করতে করতে লেট হয়ে যাবে, সেই জন্য ভাবলাম আগেই ইন্ট্রোটা দিয়ে দিই। তো তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের খুব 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 ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদের ওখানে যদি এই পুজোটা হয়ে থাকে বা আছে সামনে, তাহলে অবশ্যই কমেন্ট করে বলো। আজকেই মনে হয় লাস্ট ডেট, আজ শনিবার। তো একটা পুজো হয়েছে মঙ্গলবারে ডেট ছিল, আর আজকে শনিবারে ডেট আছে। তো আমি এখানে নিজের সমস্ত গোল্ড জুয়েলারিগুলো বার করে নিয়েছি, এগুলো দিয়ে রেডি হব। এর মধ্যে সমস্ত আমার জিনিসপত্র আছে। আর এটাকে সবাই গোল্ড ভেবো না, এটা শ্রীহরির। অত পয়সা নেই আমার যে চুর পরবো আবার গোল্ডের। তো ওটা শ্রীহরির, আর বাকি সব আমি নিজের সোনার জিনিসগুলো বার করে নিয়েছি, ওইগুলো পরিয়ে আমি রেডি হব। তো যাই, আমি ঝটপট রেডি হইনি, রেডি হয়ে বাড়িতে গিয়ে হয়তো তোমাদের সাথে আবার ভিডিওটাই মানে এই ভিডিওটা কন্টিনিউ করবো। তো তোমরা এই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো, ঠিক আছে? আমি যাই রেডি হতে। আর হ্যাঁ, তোমরা অবশ্যই আমি মিনি ভ্লগ মিনি ভ্লগ তো দেবই, তার সাথে গেট রেডিটাও দেবো, আর এই গোল্ড দিয়ে রেডি হওয়াটাও তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা অবশ্যই ওইগুলো শর্টসের মধ্যে পাবে, তো তোমরা অবশ্যই ওইগুলোকেও দেখবে, ঠিক আছে? ফুল ভ্লগটাকে লাস্ট পর্যন্ত দেখো, আমি যাই রেডি হতে।
Two thousand years later.
ঠিক আছে, লাইটটা আসছে, মুখে পড়ছে ভালো, মার খাবি ভিতর
চলেগা দিদি, চলেগা। একটু নামা নিচে, হ্যাঁ। এরকম করে কেউ ধরে না।
কেমন করে ধরে, এরকম
এরকম, হ্যাঁ, যদি এরকম এরকম করে ঘোরাতে পারে।
এরকম। ও বাবারে, হাতটা কতটা।
এই লোক পারেই না ঘোরাতে।
তাহলে সখা সখীগণ, আমরা চলে এসেছি।
চলো চলো।
কোথায়?
তাহলে সখা সখীগণ দেখো, আমি রেডি হয়ে বাড়ি চলে এসেছি। আমি বলেছিলাম বাড়িতে কি রেডি হয়ে ডাইরেক্ট বাড়ি গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলবো, তাই আমি বাড়ি চলে এসেছি। এখন বলছে নাকি একটু লেট করে বেরোবে, আমার মনে হয় ততক্ষণে যেটুকুনি মেকআপ করেছি ওইটুকুনি ধুয়ে চলে যাবে। আর আমি গেট রেডি উইথ মি, এটাও shoot, get ready with sweet, আর আমি গেট রেডি শ্যুট করেছি, তোমরা অবশ্যই আমি ওটা শেয়ার করবো, তোমরা ওটাও দেখবে। হ্যাঁ, আর আমাকে কেমন লাগছে নিশ্চয়ই কমেন্ট করে জানিও। গরম করছে, বাড়িতে তো আমি এসি চালিয়ে রেডি হচ্ছিলাম যে না ঠিক লাগছিল, তো অরিজিৎ বলছে বাইরে বেরো, তারপর বুঝতে পারবে ইলকি বিলকি পড়া বেরিয়ে যাবে। এখন আমি বুঝতে পারছি বাইরে বিশাল গরম, বাইরে তো বিশাল রোদও আছে, কি যে হবে কে জানে।
চলো, যখন আমরা যাবো তখন আবার কথা হবে, নাহলে ব্লগটা অনেক বড় হয়ে যাবে।
তুমি কি দেখবে?
তো সখা সখীগণ, আমরা এখন বেরোচ্ছি, আমি রেডি হয়ে গেছি। বাকি আমাদের সাথে যাচ্ছে মাসি আর রানা, মা আর আমরা চারজন মিলে যাচ্ছি। তো আমরা বেসিক্যালি যাচ্ছি তো আমরা বেসিক্যালি যাচ্ছি খানা জংশনে, খানা জংশনের কালী ঠাকুর দেখতে। হ্যাঁ, এখানে হেগে দিয়েছে
मजा आया।
কুকুরে। চলো আমাদের সাথে।
তাড়াতাড়ি চ,
না না, এত তাড়াতাড়ি তাড়াতাড়ি যাচ্ছিস কেন?
দেরি হয়ে গেছে, টিকিট কাটতে হবে।
কেন
টিকিট কাটতে হবে।
সব থেকে বেশি লেট কে করেছে?
তুই
হ্যাঁ, চল খাবি না, আমি লেট করেছি।
ফোন সবসময় টাইট করে ধরতে হয়।
একবার নিয়ে তো দেখা, অরিজিৎ একবার চেষ্টা করেছিল ওরকম করে নিয়ে দেখাবার, পারে নাই, বলছে গুড গুড, মানে আমি টাইট করেই ধরে, আমি এই হাতে ধরে যাচ্ছিলাম ফোনটা, এই হাতে।
মানে এই তো আমাকে এরকম করে আনে কি আছে?
আমাকে কত ছোট লাগছে, এক লাখ তো আমার মেমোরিটাকে ভুল করাচ্ছে।
তুই কি করে
ও তো অন আছে। আমরা স্টেশনে চলে এসেছি, আর মাত্র তিন মিনিট আছে গাড়ি ধরার জন্য। চলো দৌড়াও দৌড়াও, ছ নাম্বারে, ছ নাম্বারে আসবে তো। ছ নাম্বার কোনটা? ও তো সিঁড়ি করে নেমে যাও, নাম না। ও খানা জংশনে কত লোক নেমেছে, এখানে পুজো আছে সেই জন্য এখানে কত লোক নেমেছে আজকে। অন্যদিন এখানে ভিড় হয় না। মাসি ওই দেখো এখানে কত ভিড় দেখো আজকে, বাপরে বাপ। ফাইনালি আমরা খানা জংশনে চলে এসেছি। দেখা আমার মুখটা ভালোই লাগছিল দেখতে এখন। হ্যাঁ আবার পেদনি লাগছে দেখ, ওখানটা তো সুন্দর আসছিল, এখানে পৌঁছে আসছে, আটকেই যাচ্ছে, বিরক্ত লেগে যায়।
কেন
ফ্ল্যাশটা অন করলি না?
ফ্ল্যাশ
ট্রেনে এত গরম ছিল কি খোপা করতে হয়েছিল আমাকে শেষে। বাপরে কত ভিড় আজকে, দেখেছো? আমরা খানা জংশন চলে এসেছি, খানা জংশনের ব্যানারটা দেখা। এখানেই আগে মাসির বাড়ি ছিল, এখন নেই, তাই আমরা ঠাকুর দেখে আবার বাড়ি ফিরে যাবো। রিলস করতে হবে কেন, দুটো রিলস করে নি চলো।
এদিক থেকে ভালো আসছে।
তাহলে গান বাজছে, কপিরাইট আসবে না? আরে একটা ভিউজই আসে না তো কপিরাইট আসবে কি করে? এত কষ্ট করে ভিডিও করে দাও, তোমরা কেন ভিউজ দাও না? তা বলতে হবে এরপর কি
কেমন জল নষ্ট করছে দেখো।
ঠান্ডা জল কিনতে যাওয়ার সময়
কেমন জল নষ্ট করছে।
ঠান্ডা জল তাহলে জামাই ষষ্ঠীতে ফ্রিজ চলবে না তো?
হুম,
আমরা ঠান্ডা জল পাবো না, খাবো না আমরা ঠান্ডা জল। তোরা ফ্রিজটাকে গুছিয়ে দিলি, বোর্ডটাকে গুছিয়ে দিলি
আমি ঘোচাইনি,
কেন? ব্লু বোর্ডটাকে নিয়ে যাবি টিভির টিভির পিছনের প্লাগটা গুঁজবি,
ওটাই করেছি, ওটাই করে নিয়ে এসে ব্লুটা এসে ব্লু থেকে লালটা গেছিল।
ব্লুটা থেকে ডাইরেক্ট ফ্রিজটা যাবে না, একদিন চালাবি জল ইয়ে জামাই ষষ্ঠীর দিন, নাহলে আমি মরে যাবো। বাবারে,
নামছে গেটে দেখো, গেট গেটে নামছে।
তো এই মন্দিরটা দেখতে পাচ্ছ, এটাই হলো ফলহারিণী মায়ের মন্দির খানা জংশনের। এই মা ভীষণ জাগ্রত। আমি ছোট থেকে এখানে পুজোতে আসি, মানে মাসির বাড়ি যখন এখানে ছিল, মাসিরা তো এখন আর থাকে না, বর্ধমানেই থাকে। যখন এখানে থাকতো প্রতি বছর এখানে আসতাম। আর মাও এই ঠাকুরের উপোসও করেন, মায়ের মানসিক ছিল সেই অনুসারে মা উপোসও করেন, কিন্তু এবছর করছেন না কারণ দিদা মারা গেছেন। আর এখন ফাঁকা দেখছো, রাতের দিকে বিশাল ভিড় হয়ে যায় এখানে। তো আমরা প্রণাম করে নিয়েছি, পুজোও দিয়ে দিয়েছি। আমরা আসলে প্রসাদ কিনিনি, আমরা টাকা ধরে পুজো দিয়ে দিয়েছি, আমি আর ভাই। প্রণাম করা হয়ে গেছে, প্রণাম করার সময় কোনো ভিডিও করিনি আমরা কেউই। এরপর আমরা যাব মেলার দিকে। দেখতে পাচ্ছ তোমরা এখানে কি সুন্দর ছোটো পাড়া কিউট পাড়া মেলা বসেছে। প্রতি বছরই এখানে বসে, ছোট থেকেই আমি এই মেলাতে আসি। কেবল বিয়ে করার পর পাঁচ বছর আমি আসিনি, কিন্তু এই পাঁচ বছরের মাথায় আমি এসেছি। আর এখানে এসে আমরা দেখো একটা গোপু সোনাকে পেয়েছি। এটা এনাদের গোপাল ছিলেন, কিন্তু আমি ওনার কাছ থেকে নিলাম একবার আদর করার জন্য।
আমরা
আমরা আপাতত দুটো ক্লিপ কিনেছি, আর ও কি কিনেছে দেখো, খুন করার জন্য কাঁটা চামচ।
ফুচকা
চ ওই দিকটাই চ, এখন মেলা ঘোরা হচ্ছে।
আমি গুছিয়ে যাচ্ছি।
আমি দেখো আবারও খোপা করে নিয়েছি। বিশাল গরম পড়েছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা মেলাও ঘুরে নিয়েছি। মেলা থেকে টুকিটাকি জিনিস কিনেছি। আর দেখো দুটো কাঁচা চামচ কিনেছি, ছ টাকা করে নিয়েছে, খুব ভালো।
কাঁটা না কাঁচা কি বলবি?
সরি কাঁটা চামচ তোতলে যাচ্ছি। আর একটা কিনেছি অরিজিতের জন্য এই ব্যান্ড, ফোন আসছে। আর দুটো কিনেছি কাপড় কাটা, সরি কাপড় আটকানোর ক্লিপ, তার মধ্যে একটা মায়ের, এই কাঁটা চামচটাও মায়ের, খালি আমার এটা আর অরিজিতের ব্যান্ডটা।
কালে আমরা পুজো দিতেই এসেছিলাম,
আমরা খালি পুজো দিতে এসেছিলাম, একটু প্রে করতে এসেছিলাম, ভগবানকে মন প্রাণ দিয়ে ডাকতে এসেছিলাম বাস।
বাস।
আর এখানে মানে ফুচকাগুলোও আমিষ, তাই কিছু খাইনি। আইসক্রিমের অনেক দাম, আইসক্রিম খাওয়ার পরও জল তেষ্টাই পাবে, কিন্তু জলের বোতল কোথায় পাবো সেটাই খুঁজে পাচ্ছি না। এখন আপাতত ফার্স্ট টার্গেট হলো আমরা একটা ঠান্ডা জলের বোতল কিনবো আর জল খাবো। বিশাল জোরে জল তেষ্টা পেয়েছে, বাস এতটা। এরপরে ট্রেন আসবে, ছটা চল্লিশে ট্রেন আছে, ওই ট্রেন ধরে যাবো বাড়ি। এখন ছটা পঁয়তাল্লিশ বেজে গেছে অলরেডি, ট্রেনের কোনো আতা পাতা নেই। কানটা শুন হয়ে গেছে আমার।
খবর হবে একটু পরে। তো চলো বর্ধমানে পৌঁছাই, তারপর না হয় দেখা হবে। গরম করছে, তোর কি অবস্থা? দাঁড়, এই যে ঠিকঠাক আসছে।
আসছে।
হুম, সুন্দর।
আরে
ওই দেখো
Zero three five five eight down Asansol Bardhaman local তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে। আসানসোল বর্ধমান লোকাল ডাউনে বর্ধমান যাওয়ার গাড়ি তিন নম্বর প্ল্যাটফর্মে আসছে।
তিন নাম্বার কোনটা?
অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে, তুই বল। হুম,
এটা চা, হ্যাঁ এটা চা।
তিন নম্বর, ওটাই তিন নম্বর। ও দেখো ওই দিকটা তিন নম্বর,
কিরকম টেরা,
দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ না?
সব দেখতে পাচ্ছি টেরা। তুই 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 টেরা, তোর বন্ধুরাও টেরা।
তো যাই হোক, যা দেখলে দেখলে তুই। ও মা, নাও তোমার চামচ। লুড় নাই।
কোনো কিছু বলার নাই।
ঠিক আছে, বাড়ি গিয়ে কথা হচ্ছে।
বাড়ি এসে বসতে না বসতে অরিজিৎ চলে এসেছিলো নিতে, তাই অরিজিৎকে নিয়ে আমি চলে এসেছি আমাদের বাড়ির কাছের যে ফলহারিণী মায়ের মন্দির ছিল সেই মন্দিরে। এখানে এখন সন্ধ্যা আরতি হবে, কিন্তু অরিজিৎ ডিউটি থেকে এসেছে যেহেতু, তাই অরিজিৎ আর ভিতরে ঢোকেনি। এখানে ফলহারিণী মায়ের মন্দির আছে আর পাশেই আছে রাধা মাধবের মন্দির। এখানে রাধাকৃষ্ণ, জগন্নাথ দেব এবং গোপাল সোনাও আছেন। তা আমি দু জায়গাতেই ভক্তি ভরে প্রণাম করে নিয়েছি। এরপর আমি এখান থেকে বেরিয়ে যাব।
তাহলে সকাল সকালগণ দেখো আমি বাড়ি চলে এসেছি। স্টেশনে নেমে আমার আর দম ছিল না, বিশ্বাস করো যে কি ভিডিও করি। তাই অরিজিৎ, আমি মানে বাড়িতে পৌঁছেছি, তারপরে অরিজিৎ চলে এসেছে আমাকে নিতে। তো অরিজিতের সাথে আমাদের এখানকার যে মন্দিরটা ছিল ওখানে একবার গেলাম, তোমরা দেখলে। আমি শুধু ক্লিপ নিয়েছি একটুখানি আর প্রণাম করেছি, তারপর বাড়ি চলে এসেছি। এরপর আমি ভাবছি দুটো রিলস করে নেব, তারপরে এই ড্রেসটা ছেড়ে দেবো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। ভালো লাগলে একটুখানি লাইক করো, তোমাদের লাইক করাতে আমি একটু সাপোর্ট পাই। আর আর এই চ্যানেলটা যদি ফার্স্ট টাইম দেখো তোমরা, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ওকে? দেখা হচ্ছে অন্য কোনো একটা নতুন ইন্টারেস্টিং ভিডিওতে। আজকের জন্য tata, bye bye, good night, love you all. ভালো থেকো তোমরা সবাই।